আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ান ব্যাটার জেক ফ্রেজার ম্যাকগার্ক দুর্দান্ত ফর্মে রয়েছেন। বেশ কয়েকটা পরিসংখ্যান দিয়ে আলোচনাটা শুরু করি। প্রথম পরিসংখ্যান হচ্ছে, এই আইপিএলে যতগুলো ম্যাচ খেলেছেন তার মধ্যে তিনটা ম্যাচ এমন আছে যেখানে তিনি স্কোরিং শট শুরু করেছেন 4 দিয়ে, দুইটা ম্যাচ এরকম আছে যেখানে তিনি তার স্কোরিং শট শুরু করেছেন ছক্কা দিয়ে। এবং পরিসংখ্যান যা বলছে যে প্রতি 4 বলে একটা তিনি ছক্কা মারছেনই মারছেন, অর্থাৎ তার ব্যাটিং প্ল্যান, ব্যাটিং অ্যাপ্রোচটাই কিন্তু পুরোপুরি বাউন্ডারি কেন্দ্রিক। ইভেন সর্বশেষ যে ম্যাচটায় তিনি 84 অড রানস করেছেন, সেই ম্যাচটাতে আপনারা যদি তার ওয়াগন হুইলটা একটু লক্ষ্য করে দেখেন, খুব অবাক করা একটা বিষয় সেটা হচ্ছে উইকেটের পেছন থেকে তিনি মাত্র 11টা রান নিয়েছেন। যা রান নিয়েছেন, ম্যাক্সিমাম রান নিয়েছেন তিনি উইকেটের সামনে থেকে। এই জায়গাটাই সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপার, যেটা আমরা সত্যিকারের অর্থে বাংলাদেশি ব্যাটারদের ক্ষেত্রে অনেক বেশি মাত্রায় ভুগি। গেল কদিন আগে আমি একটা পরিসংখ্যান আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই বছর লিটন কুমার দাস টি-20 ক্রিকেটে যে 43টা রান করেছেন তার মধ্যে 40 রানই তিনি করেছেন বিহাইন্ড the square, মাত্র 3 রান তিনি করেছেন উইকেটের সামনে থেকে। কিন্তু এই টাইপের ব্যাটার যারা খুব দ্রুত রান তুলতে পারেন তাদের বৈশিষ্ট্যের জায়গাটা হচ্ছে উইকেটের সামনের জায়গাটা ব্যবহার করা, এবং এক্ষেত্রে সবচাইতে উল্লেখযোগ্য যে ব্যাপারটা সেটা হচ্ছে ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা। আপনি খেয়াল করে দেখেন ফ্রেজারের ম্যাক্সিমাম যে শটগুলো যেগুলো তিনি মিড উইকেট বা লং অন ওই অঞ্চল দিয়ে মারছেন, ফ্রন্ট লেগটা কত সুন্দর করে ক্লিয়ার করছেন। আমরা জস বাটলার বা মহেন্দ্র সিং ধোনির ক্ষেত্রে একটা বিষয় দেখিয়েছি যে ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করার সময় পেছনের পাটাকে তারা কতটা স্টেবল রাখেন। ফ্রেজারের ক্ষেত্রে ব্যাপারটা এরকম না যে পেছনের পাটাকে তিনি সবসময় স্টেবল রাখছেন, কিন্তু ফ্রন্ট লেগটাকে তিনি ক্লিয়ার করছেন, খুব বেশি অ্যাক্রস তিনি যাচ্ছেন না। ইভেন আমি যখন তার পুরনো ফুটেজগুলো দেখেছি অস্ট্রেলিয়ার ঘরোয়া লিগগুলোতে, সেটা সাদা বলের ক্রিকেট হোক লাল বলের ক্রিকেট হোক, তিনি যখন শট খেলছেন তিনি ফ্রন্ট লেগটাকে খুব সুন্দর করে ক্লিয়ার করছেন, খুব সুন্দর করে ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করে তারপর তিনি ছক্কাগুলো মারছেন। এখন পেছনের পায়ের ব্যালেন্সটাকে সবসময় ঠিক না রেখেও তিনি ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করছেন। এই জায়গাগুলোই আসলে কিন্তু প্র্যাকটিসের ব্যাপার। আমি একটা ভিডিও দেখেছিলাম যেখানে ফ্রেজার তার কোচকে নিয়ে ক্রিকেট অস্ট্রেলিয়ার কাছে একটা ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেই ইন্টারভিউতে তার কোচ রিভিল করছিলেন যে কী কী মেথডে তিনি সত্যিকারের অর্থে প্র্যাকটিস করে থাকেন এবং তার তরফ থেকে তার গেম চেঞ্জ করার জন্য টোটকাগুলো কী থাকে। তার কোচ তাকে একটা জায়গা দেখিয়েছেন, সেটা হচ্ছে তিনি যখন ব্যাটিং করতে দাঁড়াচ্ছেন এমন একটা বেজ রাখা বা এমন একটা পজিশনে ব্যাট করতে দাঁড়ানো বা সামনের জায়গাটাকে, সামনের পাটাকে এমন একটা পজিশনে রাখা শোল্ডারটাকে, যাতে যদি সামনের বল হয় তিনি যাতে সামনের দিকে যেতে পারেন, আবার যদি পেছনের বল হয় তখন তিনি যাতে পেছনের দিকে যেতে পারেন। অর্থাৎ বোলার যদি তাকে হার্ড লেন্থে বল করে তিনি তার পায়ের পোস্চারটা এমনভাবে রাখছেন, বিশেষ করে ফ্রন্ট লেগটাকে একটু বেন্ড করা অবস্থায়, শোল্ডারটাকে একটু ডাউন করা অবস্থায়, যাতে সামনের বল তিনি সামনে খেলতে পারেন ফ্রন্ট লেগ ক্লিয়ার করে, পেছনের বল তিনি পেছনে গিয়ে খেলতে পারেন। এবং যেটা খেয়াল রাখা সেটা হচ্ছে বারবার আমরা বলি উইকেটের বল যাতে অ্যাক্রস না যান তিনি, উইকেটের বল অ্যাক্রস গেলে কিন্তু সেই জায়গাটা একজন ব্যাটারের জন্য শট খেলাটা খুব ডিফিকাল্ট। এখন মডার্ন ডে ক্রিকেটে বিগ হিটিংয়ের জন্য কিন্তু মডার্ন ডে কোচিং প্যাটার্ন অনেক বেশি মাত্রায় চেঞ্জ হয়ে গেছে। জুলিয়ান উড, যাকে পাওয়ার হিটিং কোচ বলা হয়, তার সঙ্গে আমি কথা বলেছিলাম যখন তিনি বাংলাদেশে এসেছিলেন।
অনেকগুলো বিষয় সম্পর্কে জেনেছি। হোয়াটসঅ্যাপে তিনি যাওয়ার পরও তার কাছ থেকে আমি অনেক কিছু জানার চেষ্টা করেছিলাম যে একটা কোর্স যদি করে আসতে পারি, বাট আনফর্চুনেটলি তিনি কোর্স করাচ্ছেন না, কিন্তু তিনি তার সোশ্যাল মিডিয়া বেশ কিছু টেকনিক নিয়ে আসলে কাজ করেন। অনেক টেকনিক রয়েছে আসলে, আপনি পাওয়ার হিটিং নিয়ে কীভাবে নিজেকে শানিত পরিশীলিত করতে পারেন। আমাদের দেশে আসলে পাওয়ার হিটিং নিয়ে খুব বেশি কাজ করা হয় না, কিংবা আমাদের এই যে হ্যান্ড I coordination নিয়ে খুব বেশি কাজ করা হয় না।
পাওয়ার, চুমুকে অ্যাকশন।
আমি আজকে আপনাদেরকে একটা ড্রিল দেখাতে চাই, জুলিয়ান উড খুব রিসেন্টলি দেখিয়েছেন। সেই ড্রিলটায় আপনার হ্যান্ড I coordination এবং আপনার পায়ের অবস্থান, পায়ের পজিশনটা আসলে অনেক বেশি মাত্রায় শানিত পরিশীলিত হবে, আপনার মাসেল মেমোরি বিল্ড আপ হবে। It's like অনেকটা হকি প্লেয়াররা যারা হকি খেলেছেন তারা ক্রিকেট ভালো খেলতে পারেন। জস বাটলার তার হকির বেসিক, কিংবা আমরা জানতে পারি এবি ডিভিলিয়ার্স তার হকির বেসিকটাকে ইম্প্রোভাইজিং শটের ক্ষেত্রে ব্যবহার করেন। সো একটা ড্রিল আমরা আজকে একটু করতে চাই, যেটা জুলিয়ান উড দেখিয়েছেন খুব রিসেন্টলি। তিনি এক ধরনের হকি স্টিক টাইপের ব্যাট দিয়ে দেখিয়েছেন, বাট যেহেতু আমাদের কাছে হকি স্টিক টাইপের ব্যাট নাই, সো আমরা ক্রিকেট ব্যাট দিয়ে এটা করতে পারি। সো নিজের সময় দেওয়াটা আসলে খুব ইম্পর্টেন্ট। আমি প্রথম 5 সেকেন্ড একটু মুভমেন্ট করবো, তারপর আমাকে ওই পাশ থেকে বল ছুড়ে দেবে, ঠিক আছে? যাই, এই যে আমার বডি পজিশনটা ঘুরছে, আমি অভ্যস্ত হচ্ছি যে আমি কীভাবে শট খেলবো। এটা হচ্ছে বলের পজিশনে ঠিকঠাক মতো যাওয়া এবং সে অনুযায়ী হ্যান্ড I কোঅর্ডিনেশনটা বিল্ড আপ করা। এই যে আমার বডি পজিশনটা ঘুরছে, আমি অভ্যস্ত হচ্ছি যে আমি কীভাবে শট খেলবো, কোন দিক দিয়ে আমার শট যাবে। এই যে জায়গাগুলো, যে আমার বডি পজিশনটা, আমার হ্যান্ড I কোঅর্ডিনেশনটা বিল্ড আপ হচ্ছে। সো এই ব্যাপারগুলো কিন্তু আসলে খুব ইম্পর্টেন্ট যে আপনি বলের পজিশনে যাচ্ছেন, বডি ফ্লেক্সিবিলিটি ভালো হচ্ছে, hand eye coordination build up হচ্ছে। হকির সাথে ক্রিকেটের একটা সমন্বয়ে improvising square of the wicket shot আপনি কীভাবে খেলতে পারেন। আমি আরও কিছু ড্রিল আপনাদেরকে দেখাবো, জুলিয়ান উড যেভাবে গলফের সাথে কিভাবে ক্রিকেটকে সমন্বয় করে পাওয়ার হিটিং শেখাচ্ছেন। গলফ খেলাটা কিন্তু পাওয়ার হিটিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে যেহেতু আমাদের গলফ খেলার অপরচুনিটি নাই, সো আমরা চেষ্টা করব সেটাকে আপনি কিভাবে ক্রিকেট কাইন্ড অফ সেট আপে তৈরি করতে পারেন। নেক্সট একটা ভিডিও নিয়ে অবশ্যই আমরা ফিরবো। Thank you very much. পানি নিয়ে আয় ভাই, পানি নিয়ে আয়। Thank you. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।